সম্মানিত বন্ধুগণ, পৃথিবীটা পাপের সাগরে পরিণত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর এই পাপের সাগরে আমরা হাবুডাবু খাচ্ছি। গোটা পৃথিবীর গোটা পৃথিবীতে দুইশত আঠাশটি কান্ট্রি রয়েছে। এই দুইশত আঠাশটি কান্ট্রির কোন জায়গায়, কোন স্থানে মুসলমান নামক জাতিটি শান্তিতে নাই। মুসলমান নামক জাতিটি কি নাই? শান্তিতে নেই। সম্মানিত বন্ধুগণ, এই মুসলমান বোন ফাতিমা নূর সেজদায় পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছেন, আল্লাহ তাআলা আমরা আর এই নির্যাতন সহ্য করতে পারতেছি না, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধার করো। ফাতিমা নূর এভাবে বলতেছেন আল্লাহর কাছে। তাদের এই আর্তনাদ, তাদের এই কান্না আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেছেন। এজন্য আজকে সারা বিশ্বে করোনা নামক ভাইরাস এসেছে, কথা বলুন ঠিক কিনা? অমিক্রন এসেছে। ইরাকের আফগানি কারাগারে এই সামিরা নামক বোন এবং ফাতিমা নূর অসংখ্য অগণিত মুসলমান বোনদেরকে কারাবদ্ধ করে আপনার আমেরিকান সৈন্যরা দিনের পর দিন তাদেরকে নির্যাতন করতেছে। বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, সারা বিশ্বের মুসলমানদেরকে চিঠি লিখে জানিয়ে দিয়েছেন এই ফাতিমা নূর ও সারা বিশ্বের মুসলমান ভাইরা শোনো, আমাদেরকে এই আমেরিকান সৈন্যরা এই আফগানি কারাগারে, এই জিন্দানে দিনের পর দিন আমাদেরকে নির্যাতন করতেছে, এমনকি আমাদেরকে ধর্ষণ করতেছে। তাদের অবৈধ সন্তান আমাদের গর্ভে চলে এসেছে। অসংখ্য অগণিত বোন এই অবৈধ সন্তান জন্ম দিবে না বলে, দিবে না বিধায় এই দেওয়ালের মধ্যে মাটা ঠুকিয়ে ঠুকিয়ে তারা আত্মহত্যা করতেছে। এভাবে এই ফাতিমা নূর সারা বিশ্বের মুসলমান ভাইদেরকে উদ্দেশ্য করে বললেন, ও মুসলমান ভাইরা, তোমরা যদি প্রতিবাদ করতে না পারো তাহলে তোমরা বোমা মারিয়ে আমাদেরকে এবং তাদেরকে ধ্বংস করে দাও। এরকম ভাবে দোয়া করতেছেন, সারা বিশ্বের মুসলমানদেরকে চিঠি লিখে জানিয়ে দিলেন। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, রাশিয়ার সৈন্যবাহিনীরা সিরিয়ায় যখন বোমা মারতেছেন, আগুনি বোমা যখন বিমান দিয়ে মারতেছেন, অসহায় মুসলমানরা সেখানে তারা মৃত্যুবরণ করতেছে। ছোট্ট একটি বালক, ছোট্ট একটি মুসলমানের সন্তান, বয়স হচ্ছে চার বছর। এই মুসলমানের সন্তানটি সারা বিশ্বের মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও মুসলমান ভাইরা রে শুনো, আজকে আমাদের এই সিরিয়ার যতগুলো মুসলমান রয়েছে সকলকে মেরে শেষ করতেছে, তোমরা কেন চুপ করে আছো? তোমরা কি প্রতিবাদ করতে পারো না? তোমরা যদি প্রতিবাদ না করো, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আমি সমস্ত মুসলমানদের নামে আল্লাহর কাছে নালিশ করব।
এরকম মজলুম, সে কি হয়েছে? মজলুম হয়েছে। মজলুম হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন। আল্লাহ তাআলা এজন্য এই পৃথিবীতে লানত দিচ্ছেন, একটার পর একটা লানত আসতেছে, ঠিক কিনা? একটার পর একটা গজব চলে আসতেছে। সম্মানিত বন্ধুগণ, মাজলুমদের দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকি দাওয়াতুল মাজলুম লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন। মাজলুমরা যখন আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ এবং মাজলুমদের মাঝখানে কোনো হিজাব থাকে না। আজকে সারা বিশ্বের মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, অপমানিত, পদধূলিত, কথা বলেন ঠিক কিনা?